ভাই রে, আমাদের দেশে শিল্পী সমিতির সদস্যরা দর্শকের ভালো কোনো সিনেমা দিতে না পারলেও নির্বাচনের সময় কামড়াকামড়ি করে বিনোদন ঠিকই দিতে পারে। শিল্পী সমিতির নির্বাচন হবে আর সেখানে কামড়াকামড়ি হবে না, এটা তো কখনোই মেনে নেওয়া যায় না। এই কামড়াকামড়ি নামক বিনোদন দিতে সবচেয়ে বেশি পছন্দ করে শিল্পী সমিতির সাবেক সেক্রেটারি নিপুণ আক্তার। তিনি গতবার নির্বাচনে সুপার জিরো জায়েদ খানের সাথে কামড়াকামড়ি করতে করতে নির্বাচনকে একবারে আদালতে তুলে দিয়েছিলেন। দুজনে মিলে কামড়াকামড়ি করে এমন পর্যায়ে নিয়ে গিয়েছিল নির্বাচনকে যে সকালে শুনলাম জায়েদ খান বিজয়ী হয়েছে, আবার বিকেলে শুনলাম জায়েদ খান না, আমাদের অস্কার বিজয়ী অভিনেত্রী নিপুণ আক্তার বিজয়ী হয়েছে। ও মাই গড, তাদের এই নির্বাচনকে জায়েদ খান আর নিপুণ খানের কাছে দুশ্মন হয়ে গেছে জায়েদ খান আর নিপুণ খান। এরপর তারা দুজন দুজনকে এক এক ইন্টারভিউতে গিয়ে কাদা ছোড়াছুড়ি করতেই থাকেন, অপমান করতেই থাকেন। অতঃপর এসব কামড়া কামড়ি অস্কার বিজয়ী অভিনেত্রী 2 বছর শিল্পী সমিতির দায়িত্ব পালন করেন। ফের শুরু হয় 24 সালের নতুন নির্বাচন। সেখানে নিপুণ হেরে যান আর জিতেছেন ডিপজল ভাই। তবে হেরে যাওয়ার পর তিনি মিশা সওদাগর ডিপজল ভাইকে খুশি মনে মালা পরিয়ে দিয়ে বলেছিল, সুষ্ঠু নির্বাচন হয়েছে, আমার কোনো আফসোস নেই, অভিযোগ নেই। আর কিছু দিন যেতে না যেতে এই অস্কার বিজয়ী অভিনেত্রী নিপুণ আক্তার ডিপজল ভাইকে এক ইন্টারভিউতে অশিক্ষিত বলেছেন। সাথে 24 থেকে 24-এ নির্বাচন বাতিল হওয়ার জন্য হাইকোর্টে রিট করেছেন। শুধু তাই না, নির্বাচন অনিয়ম কারচুপি অভিযোগ এনে তদন্ত করার জন্য কমিটি গঠনের নির্দেশনাও চেয়েছেন তিনি। ওরে ভাইরে, অস্কার বিজয়ী নিপুণ আক্তারের কি খুব বেশি মুড সুইং হয় নাকি? হ্যাঁ, সকালে বলতেছে ডিপজল ভাই আমার পিতার সমতুল্য, বিকালে বলতেছে ডিপজল ভাই একজন অশিক্ষিত লোক। কেন? আবার কখনো বলতেছে নির্বাচন সুষ্ঠু হয়েছে, এটা নিয়ে কোনো আফসোস নেই। আবার রাতে ঘুমাতে যাওয়ার আগে হাইকোর্টে রিট দিয়ে বলতেছেন নির্বাচন জালিয়াতি হয়েছে, এটা সঠিক তদন্ত করা হোক। কেন? আচ্ছা ভাই, আসলে সে কী চায় সে কি বলতেও পারে? পারে না। আসলে সে নিজেও জানে না সে কী চায়। মেয়েরা আসলে যে কী চায় আসলে সেটা নিজেরাও জানে না। কবিরা এই কথায় প্রথম প্রমাণ আর কি, মেয়েরা কী চায় মেয়েরা নিজেরাও জানে না। অস্কার বিজয় নিপুণ আক্তার আপার কাছ থেকে ডিগবাজি কিং জায়েদ খান একবার বলেছিল, নিপুণের নাম শুনলে ষড়যন্ত্র কথাটাই আমার মাথায় আসে। পৃথিবী তিনিই একমাত্র যিনি সব সব জায়গায় ষড়যন্ত্রের শিকার হয়। সে যে কোনো কথাই একবারে কামড়াকামড়ি দেখে বুঝতে পারলাম যে নিপুণ আক্তার ষড়যন্ত্রের মানে ষড়যন্ত্রকে উৎপাদন করে।
ডিপজল ভাইকে অশিক্ষিত বলায় তিনি আবার নিপুণকে বলেছেন
যে নিজের বাপকে স্বীকার করতে পারে না তার তো রক্তের সমস্যা আছেন, ডিপজল ভাই এটা বলেন। শুধু তাই না, তিনি নিপুণকে উদ্দেশ্য করে আরও বলেছেন, কেস খেলবা আসো খেলো, শুধু কেস না, যেটা খেলতে মন চায় সেটাও খেলো। ওরে ডিপজল ভাই, আমার এসব চাই, আমার চাই ফিল্ম ইন্ডাস্ট্রি ভালো থাকুক।
কিন্তু।
নিপুণ আপা হয়তো ঘুমের মধ্যে নির্বাচনের এক মাস পরও স্বপ্ন দেখছে যে নির্বাচন এখনো সুষ্ঠু হয়নি, তাই আবার জায়েদ খানের মতো মনে করে জায়েদ খান ভেবে এখন আবার সে রিট রিট খেলা শুরু করেছে। কিন্তু এটা জায়েদ খান, এটা ডিপজল ভাই। সো এখানে মিশা সওদাগরও আছেন। এসব রিট খেলে কোনো লাভ নাই। নিপুণ আপা এখন মুড সুইং করা বাদ দিয়ে সুন্দরভাবে মেনে নিয়ে ওনার ফিল্ম ইন্ডাস্ট্রিতে থাকতে থাকেন, নাহলে নিজের কাজ নিয়ে ব্যস্ত থাকেন। এখন আর জায়েদ খান না যে আপনি যা তা বলে রিট খেলে মানে পার পেয়ে যাবেন, এখানে সব বড় বড় ভিলেনরা বসে আছেন। তো নিপুণ আপা, আপনার জন্য শুভকামনা রইল। সামনের 28 সালে আপনাকে সেক্রেটারি পদে না, আপনাকে প্রেসিডেন্ট পদে, দুইটা পদে আপনাকে আমি চাই। শুভকামনা নিপুণ আপা।